কালের বিবর্তনে তৈজসপত্রের জায়গা দখল করে নিয়েছে মেলামাইন ও অ্যালুমিনিয়ামের পণ্য। সময়ের বিবর্তনে প্রায় হারিয়ে গিয়েছে মৃৎশিল্পের ঐতিহ্য। তবে সেকেলে পদ্ধতি বাদ দিয়ে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে এখনও এই মৃৎশিল্পকে টিকিয়ে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছেন অনেক কুমাররা। চেষ্টা থাকলেও পৃষ্ঠপোষকতার অভাবে ঝিমিয়ে পড়ছেন অনেক মৃৎশিল্পীরাই। বাজারে চাহিদা কম থাকায় চাপ নেই কাজের, আর কাজ না থাকায় নামমাত্র বেতনে কাজ করে জীবনযাপন করছেন মৃৎশিল্পীরা। বেতন কম হলেও জীবিকার টানে কাজ করছেন এই মৃৎশিল্পীরা। কেউ কেউ এই পেশায় আছেন দীর্ঘ চল্লিশ বছর ধরে।
আমাদের এখানে তেজসপত্র জিনিস তৈরি হয়। এখানে মাটির হাঁড়ি পাতিলিতে প্লেটেতে শুরু করে যাবতীয় জিনিস এখানে পাওয়া যায়।
পেশায় মোটামুটি চল্লিশ বছর হয়ে গেছে, সিরামিক্স থেকে মাটির কারখানা পর্যন্ত। তো মোটামুটি আল্লাহ দিলে এখানে ভালোই আছি, খারাপ না।
তো আগে হাত দিয়ে বানানো কিছু, এখন হচ্ছে সম্পূর্ণ প্রযুক্তি, মানে সব কিছু ইয়ে বিদ্যুতের মাধ্যমে, কারেন্টের মাধ্যমে তৈরি হচ্ছে।
ডিজিটাল মেশিন থেকে আরও অন্যান্য ভালো কোয়ালিটির মাল তৈরি করা যাবে, ঠিক আছে, আমরা সেটাই চাই। কিন্তু আমাদের যে বাংলা মেশিন, এই মেশিনে তো মাল প্রোডাকশনটা আপনার ভালো আসে না, ঠিক আছে, যার তারপরে যতটুকু পারে আমরা চেষ্টা করি ভালো করার।
সরকারি পৃষ্ঠপোষকতা পেলে বৈদেশিক মুদ্রা অর্জনও সম্ভব বলে মনে করেন এক মৃৎশিল্প প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী বটকৃষ্ণ পাল।
আমি মৃৎশিল্পের সনাতন পদ্ধতির পরিবর্তে আমি মেশিনারি জিনিসপত্র এ সমস্ত আমি উল্লেখ করা শুরু করলাম। বাংলাদেশে অনেক মৃৎশিল্প অবহেলিত পড়ে আছে। এই অবহেলিত মৃৎশিল্প যারা কর্ম করে তারা কিন্তু আমার এখানে কিন্তু তারা এসে দেখার পরে অভিজ্ঞতা করে, কিন্তু তথাপিও আজ পর্যন্ত একটা প্রশিক্ষণ কেন্দ্র দেওয়ার সরকার আমার সাহায্য পেল না। অথচ বারবার আমার আমাকে আশ্বাস দেওয়া হয়, সমস্ত জায়গার থেকে আশ্বাস দেওয়া হয়, কিন্তু কোনোদিনও কোনো এই আমরা সুফল পাইনি। তারপরেও যাই হোক আমাদের কর্ম আমরা ধরে রাখ, সরকার কাছে আবারও আবেদন করব এইটা যেন সারা বাংলাদেশ, শুধু আমি বলে কোনো কথা না, সারা বাংলাদেশে এই, এই জিনিসটা যেন ফলো করে। সনাতন পদ্ধতির পরিবর্তে যে মেশিনারি জিনিসপত্র আমরা শুরু করেছি, এবং এটা শুধু বাংলাদেশে না এবং বিদেশেও যাচ্ছে। সরকার যদি আমাদের পাশে থাকে, যদি আমাদের অর্থনৈতিকভাবে যদি দেখভাল করে, এটা আমরা দেশটা আবারও বলি, দেশ তো বটেই, বিদেশেও বৈদেশিক অনেক অর্থ অর্জন হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
মৃৎশিল্পকে টিকিয়ে রাখতে বাংলাদেশ সরকার সর্বদা বদ্ধপরিকর জানিয়ে কুমারখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, মৃৎশিল্পীদের সার্বিক সহযোগিতায় কাজ করছেন তারা।
কুমারখালীতে মৃৎশিল্পটা বেশ সমৃদ্ধ এবং এই সমৃদ্ধ মৃৎশিল্পকে প্রতিনিয়ত উপজেলা প্রশাসন সহ কুমারখালী থেকে এটাকে সহযোগিতা করা হচ্ছে। তবে বর্তমান সময়ে মৃৎশিল্পের যে চাহিদা সেটি বিবেচনায় ওখানকার যারা মৃৎশিল্প কর্মী আছেন তারা এটিকে আরও সামনের দিকে নিয়ে যেতে চান। সেক্ষেত্রে উপজেলা প্রশাসন প্রতি মুহূর্তেই এই বিষয়টিতে নজর রাখছে এবং যদি সরকারি কোনো সহযোগিতা তাদের প্রয়োজন হয় তারা আমাদের কাছে এটা জানালে এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, যেন তাদের এই মৃৎশিল্প, বিশেষ করে কুমারখালীতে এটি বেশ উদীয়মান একটি শিল্প, এটিকে যেন আমরা ভবিষ্যতে আরও চমৎকারভাবে সারা বাংলাদেশের কাছে পৌঁছে দিতে পারি। আরও বেশ কয়েকটি বিষয়ের সাথে সম্পৃক্ত বা যুক্ত, সেগুলিকেও আমরা প্রতিনিয়ত মনিটরিং করে যাচ্ছি এবং এটি সমৃদ্ধির জন্য যে ধরনের সহযোগিতা প্রয়োজন সেটি উপজেলা প্রশাসন ইতিপূর্বেও যেমন করেছে, আগামীতেও করবে।